প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে, এই প্রশ্নটা তোমাদের প্রথম যে পড়াটি রয়েছে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ বলে, সেই পড়ার থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটা ভিভিআই করে রাখবে, আর এটা তোমরা চাইলে খাতে নোট ডাউন করে নিতে পারো। তার সঙ্গে বলে দিই, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের এটা দেখছো এক নম্বরের একটা প্রশ্ন আলোচনা করছি, এরকমই দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিষয়ের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো কম্পিউটার কপি দ্বারা ক্লাস করানো রয়েছে। চ্যানেলে ভিজিট করে যে যার প্লেলিস্ট ওয়াইজ ক্লাসগুলো দেখতে পারো। এছাড়া প্রত্যেকটি প্লেলিস্টের লিঙ্ক দেখো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের ভূগোল বাদে অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর আমার চ্যানেলে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা ক্লাস পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। আজ আমরা নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে এই প্রশ্নটার উত্তর সম্পর্কে আলোচনা করছি। তো এই প্রশ্নটার উত্তর যে হবে দেখে নাও, যেটা হবে এটা হচ্ছে অবতল হবে, অবতল অংশে, ঠিক আছে, অবতল অংশে, ঠিক আছে। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল, ঠিক আছে। ধরো এটা নদী, এই এই যে বাঁকটা, এটার অবতল অংশটা, অবতল অংশটার দিকটায় ক্ষয় বেশি হবে। এই যে দেখো না, এই যে বেশি অবতলটা যেটা এই ঢুকে ঢুকে মানে খেয়ে খেয়ে ঢুকে যাবে, ঠিক আছে। তো এই অবতল অংশে এর ক্ষয়টা বেশি হবে, তাহলে উত্তর হবে অবতল অংশ, ঠিক আছে, অবতল অংশে উত্তর হবে এটাই। তো ক্ষয়টা বেশি হয়। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।